আল্লাহর হাবিব সরওয়ার দুজাহান হাদিসে মুবারাকায় বলেন, হাসরের ময়দানে আল্লাহ দুজন ব্যক্তিকে বলবেন, তোমাদের ঠিকানা জাহান্নামে। বাম হাতে আমলনামা দিয়া দুজনকে জাহান্নাম দেখায় দেওয়া হবে। আল্লাহ হুকুম করতে দেরি, দুজনের একজন সামনে আগুন আছে জানা সত্ত্বেও দৌড় দিয়া জাহান্নামে পড়তে যাইবে। সুবহানাল্লাহ বলবেন। আরেকজন হাঁটি হাঁটি পা পা করে এক কদম সামনের দিকে দিলে আর এক কদম পিছনের দিকে দেবে, এমন অবস্থায় যাইতেছে। আমার আল্লাহ দুই বান্দাকে ডাইকা কাছে নিয়ে আসবেন। যে বান্দা অর্ডার পাইয়াই দৌড় দিছে তারে জিজ্ঞাসা করে, রে বান্দা, তোমার জাহান্নামের জন্য তোমার ঠিকানা নির্ধারণ করা হয়েছে, তুমি জানো দৌড় যেভাবে দিছো সামনে আগুন আছে, এই সামনে আগুন আছে জানা সত্ত্বেও এমনি দৌড় দিলা কেন? কয় রব্বুল আলামিন, দুনিয়াতে আমি আপনার উপরে বিশ্বাস করি নাই, রাসূলুল্লাহর উপরে ঈমান আনি নাই, বেদিন হয়ে জমিন থেকে হাসরের ময়দান পর্যন্ত এসেছি। দুনিয়ায় যেহেতু আপনার হুকুম মানি নাই, আদেশ মানি নাই, ভাবছি আজকে আহকামুল হাকিমিন যেহেতু আদেশ করছে দুনিয়ায় মানি নাই, আজকে আপনার আদেশটা একটু মানতে চাই, এজন্য আপনার হুকুম পাওয়া সত্ত্বেও একটা দৌড় মেরে জাহান্নামের আগুনে জ্বলতে রাজি হয়ে গেছি। বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, বান্দা তোর এই আমলটা আমি আল্লাহর কাছে বড় পছন্দের হয়েছে, যা তোর ঠিকানা জাহান্নামে নয়, তোরে আমি আল্লাহ চিরস্থায়ী ঠিকানা জান্নাত দান করে দিলাম। বলি সুবহানাল্লাহ। আরেকজন বান্দাকে জিজ্ঞাসা করে, রে বান্দা, তুই এক কদম সামনে দিলে আরেক কদম পিছনে কেন? ওই বান্দা বলেন, আল্লাহ দুনিয়া ইমানদার ছিলাম, কিন্তু ঠিক মতো নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ যাকাত পর্দা পশিদা ডিলা কলব ঠিক মতো ব্যবহার করি নাই, ফলশ্রুতিতে জাহান্নামের ফয়সালা আমার উপরে হয়েছে। কিন্তু আল্লাহ দুনিয়ায় থাকতে বারবার ওলামা একরাম জানাইছেন, শুনাইছেন, আপনার পয়গম্বর নবী আরবি সুলতানে মাদিনা রহমাতুল্লিল আলামিন বলেছেন আপনি নাকি রহমানুর রহিম। আজকে এক কদম সামনে দেই আর এক কদম পিছনে দেই, দেখি না যে আল্লাহ রহমানুর রহিম, সে আল্লাহ নিয়ে একটা বার আমারে ডাক দিয়া ক্ষমা করে দেয়। বলেছে আমার আল্লাহ বলেন, বান্দা তুই আমাকে রহমানুর রহিম হিসাবে জানতি, আজকে যদি তোরে আমি জাহান্নামে পাঠায় দেই, আমার দুই সিফতি নামের ইজ্জত থাকে না, কদর থাকে না। যেহেতু এই দুই নামকে তুই বিশ্বাস করে হৃদয়ে ধারণ করে রেখেছিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুই নামের বরকতে তোকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দান করে দিলাম। বলি সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে না সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহর মায়া, আল্লাহর মোহাব্বত, প্রেম প্রীতি, রসুলের ভালোবাসা মহাব্বতের উপরে নিমজ্জিত আছে। অতএব এই কথাগুলা 31st night নামের, নিউ ইয়ারের নামের বেহায়াপনতা, নির্লজ্জতায় পাবেন না। যে জায়গায় পাওয়া যায় এই জায়গার নাম এই রহমতি মাহফিলগুলা। জোরে কোন ঠিক না বেঠিক? জোরে বলেন না ঠিক না বেঠে?